আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল আর বিকেলের জন্য এর থেকে মজার আর কোনো নাস্তা হতে পারে না। চাইলে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন, খেতে ভীষণ মজার হয়। তো বন্ধুরা, রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার এই ময়দার মধ্যে আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তেলটা দিয়ে ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই খাস্তা হবে, তাহলে নাস্তাগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হবে। তো এবার দেখুন খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। হাতের মধ্যে চাপ দিলে কি সুন্দর মুঠো হয়ে যাচ্ছে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু এখানে একেবারে দিয়ে দেব না, বারে বারে অল্প অল্প করে দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তা না হলে কিন্তু এই ডোটা অনেকটাই নরম হয়ে যাবে। এবার এই ডোটা কিন্তু খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তার মধ্যে আরও একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি অল্প করে একটু পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু বাঁধাকপি কুচি, তারপরে অল্প করে দিয়ে দেব টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখানে আপনাদের হাতের কাছে গাজর থাকলে গাজরটা অল্প করে কুচি করে দিয়ে দিতে পারেন। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এর টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়েও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন, আবার না দিলেও চলবে, শুধুমাত্র ডিম দিয়েও তৈরি করে নেবেন। এবার এই সবজিটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব, তাহলে এই সবজিটা অনেকটাই নরম হয়ে যাবে। তো এদিকে নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আরও একটা বাটির মধ্যে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি, আর তারপর এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। তারপর এটা খুব ভালো করে মিক্স করে রেখে দেব। এদিকে 10 মিনিট রাখার পরে এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিতে হবে। তো খুব ভালো করে মথে নেওয়ার পর এবার এই ডোটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো এখানে আমি লেচিগুলো একটু বড় বড় করে কেটে নিচ্ছি, চাইলে আপনারা ছোট করেও কেটে নিতে পারেন। তো এখানে আমি মিডিয়াম সাইজের 5টা মতো লেচি কেটে নিয়েছি। এবার সবগুলো লেচিকে আমি লই তৈরি করে নেব। তো সবগুলো লই তৈরি করা হয়ে গেছে। এবার একটা একটা করে আমি রুটিগুলো বেলে নেব। এবার একটা লই নিয়ে বোর্ডের ওপর রেখে অল্প করে একটু তেল মাখিয়ে দিয়ে এটাকে বেলে নেব। তো আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও বেলে নিতে পারেন। তো এবার কিন্তু রুটিটা আমার বড় করে বেলে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি আরও একটু তেল নিয়ে রুটিটা বেলে নিয়েছি। আর আমরা যেমন মোগলাই পরোটা তৈরি করার জন্য রুটি বেলে থাকি, ঠিক সেইভাবে রুটিটা বেলে নিতে হবে। তো এবার এখানে 2 চামচ মতো সবজির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে রুটি চারিদিকে খুব ভালো করে পাতলা করে ছড়িয়ে দেব। তো রুটি চারিদিকে ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবার গুলে রাখা ডিমটা এইখানে 2 থেকে 3 চামচ মতো চারিদিকে একটু দিয়ে দেব।
তো খুব ভালো করে চারিদিকে ডিমটা দেওয়ার পর এবার এটাকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে এই সবজির পুরটাকে খুব ভালোভাবে ঢেকে দিতে হবে। তো প্রথমে একটা ভাঁজ দিয়ে নিয়ে এই ভাঁজের ওপর আরও একটা ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে দিতে হবে যেন পুরটা বাইরে না বেরিয়ে আসে। এবার এই নিচের দিকটা একটু টেনে এনে ভাঁজ দিয়ে নেব। তারপর উপরের দিকটাও ঠিক একইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর একটু হাত দিয়ে ভালো করে চেপে দিতে হবে। তো এবার এই নাস্তাটাকে তুলে ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তো এই ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এটাকে ডুবিয়ে নিতে হবে। এবার এটাকে তুলে নিয়েই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি এখানে তেলটা আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপর এই তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে আমি নাস্তাটা দিয়ে দিয়েছি। এবার এই নাস্তাটাকে মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তা না হলে নিচের দিকটা অনেকটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই একটু সময় নিয়ে ভেজে নিলে আবার নাস্তাটা অনেকটা মুচমুচেও হবে। তো নাস্তাটার একদিক হালকা কালার চলে আসলে আমি নাস্তাটা উল্টে দিয়েছি। আর এই নাস্তাটা কিছুক্ষণ পর দেখবেন হালকা একটু ফুলে উঠবে। তো নাস্তাটা একটু উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর হালকা একটু কিন্তু ফুলে উঠবে আর নাস্তাটা কিন্তু খুব সুন্দর ভাজা ভাজাও হয়ে গেছে। এবার এই নাস্তাটার তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নেব। তো বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তো এবার কিন্তু আমার সবগুলো নাস্তাই ভেজে নেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি আপনাদের ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো বন্ধুরা, রেসিপিটি কিন্তু গরম গরম অনেকটাই মুচমুচে হয়, খেতে ভীষণ মজার হয়। আর যেহেতু ডিম দিয়ে তৈরি করা হয়েছে তাই কিন্তু এটা অনেকটাই মজার। এবার একটা নাস্তা আমি আপনাদের কেটের ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার সবগুলোকে কেটে আমি টমেটো সসের সঙ্গে সার্ভ করে নিয়েছি। আর টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।